ভাইয়ের জন্মদিন। আগানগর যুবদলের পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা। শুভ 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 দিন।
আছে, সব আছে। 9 নম্বর ওয়ার্ডের যেগুলো আপনার মূল্যবান সব একলা থেকে হাত ধইরা, হাত ধইরা।
আমি একদম সামনে ভিডিও।
হ্যাঁ, সানি বেড়ে একটু খাওয়া দেন।
আর কিছু আছে সামনে।
এই জনি, তুমি কি খাও? এই সামনে হাত দেন না ভাই।
ভাই, সামনে কেউ হাত দেন না ভাই।
খাও, কে করো।
ভাই, ভাই, সামনে কেউ যায় না, ভিডিও তো হাত দেন না।
ভিডিও চলতেছে। জয়ের কেক লাও। না, না। যাও।
এই তরিক ভাই, এই তরিক ভাই, একটু সামনে খাওয়ান।
রাজীব যা। অফিসের সামনে।
আটে যাবেন না।
চকলেট।
হাত দেন না ভাই।
লোক নাও।
এখানে উপস্থিত আছে আগানগর ইউনিয়ন যুবদলের সাধারণ সম্পাদক হাবিবুল সনি, জিঞ্জিরা ইউনিয়ন বিএনপির 4 নং ওয়ার্ডের সভাপতি ডক্টর কামাল এখানে উপস্থিত আছে, 9 নং ওয়ার্ডের যুবদলের সভাপতি মোহাম্মদ বেল্লাল উপস্থিত আছে, আগানগর ইউনিয়ন যুবদলের স্বপন এবং জিঞ্জিরা ইউনিয়নের যুবদলের সারাফাত, আগানগর ইউনিয়ন যুবদলের করিম, শ্রমিক দলের নিজাম, 9 নং ওয়ার্ডের জনি, শহীদুল উপস্থিত আছে, সামিম, আগানগরের জহুর। দুঃখিত, হয়তো সবার নাম হয়তো খেয়াল হইতেছে না। হ্যাঁ, তরিকের নাম বলছি, হয়তো সবার নাম খেয়াল হইতেছে না। এখানে রাজীব আছে, অনেক আরো অনেকে আছে, সবার নাম আমি বলতে পারতেছি না। তার জন্য আমার যুবদল ভাইরা যারা আছেন সবাইকে আমার শুভেচ্ছা। এবং আমাকে এখানে আমন্ত্রিত করার জন্য যুবদলের প্রত্যেকটা নেতা এবং অন্য ওয়ার্ডের যারা যারা এখানে আছেন সবাইকে শুভেচ্ছা ও আমার সংগ্রামী সালাম। এখানে বক্তব্য দেওয়ার কিছু নেই, তারপরেও যেহেতু স্পিকার দিচ্ছে দু এক কথা বললাম আর কি। এখন আমাদের সামনে আমরা কিভাবে আমরা যুবদলকে ভালো করে সাজাবো এদিকে আপনি দৃষ্টি রাখবেন। 9 নম্বর ওয়ার্ডের কমিটি এখনো পূর্ণাঙ্গ করা হয়নি। 9 নম্বর ওয়ার্ডের যারা আছেন এখানে সবার দায়িত্ব সামনে আমরা 9 নম্বর ওয়ার্ড কমিটিটা যাতে পূর্ণাঙ্গভাবে করতে পারি। এবং সামনে আমাদের নির্বাচন আছে, কীভাবে আমরা কাজ করলে আমাদের গয়েশ্বর দাদাকে কীভাবে আমরা নির্বাচনে পাস করতে পারি, এটা আপনাদের লক্ষ্য রেখে আমাদের কাজ করতে হবে। এবং এখানে যদি কোনো সন্ত্রাসী চাঁদাবাজ থাকে, মাদকের কোনো আখড়া থাকে, এটা আমাদের বলবেন, আমরা উদ্যত কর্মকর্তাকে জানাই, প্রশাসনকে জানাই, যা করার আমরা করব। আর এখানে যদি আওয়ামী লীগের কোনো লোক থাকে, এটার দিকে আপনি খেয়াল রাখবেন, আমাদের দলে যাতে কোনো আওয়ামী লীগের লোক ঢুকতে না পারে, এই দিকে আপনারা খেয়াল রাখবেন। আমাদের লোক কম হোক সমস্যা নেই, ভালো লোক দেখে আমাদের দলে রাখবেন। এই আশা ব্যক্ত করে আমি বক্তব্য শেষ করছি। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ, তারুণ্যের অহংকার তারেক জিয়া জিন্দাবাদ, কেরানীগঞ্জের মা মাটির মানুষের নেতা গয়েশ্বর দাদা জিন্দাবাদ, নিপুণ দিদি জিন্দাবাদ, আগানগর ইউনিয়ন যুবদল জিন্দাবাদ।
আজকে আমাদের আগানগর ইউনিয়ন যুব দলের সংগ্রামী সভাপতি আরমানুল্লাহ ডাবলু ভাইয়ের শুভ জন্মদিন। ৯ নং ওয়ার্ড যুব দলের বেল্লাল, জনি, জহিরুল আরো অঙ্গ সংগঠন যারা আছে এখানে এই এত সুন্দর একটা আয়োজন করার জন্য ওদেরকে ধন্যবাদ জানাই। এবং আমাদের একটা লক্ষ্য আছে, সামনে নির্বাচন। আমাদের নেতা বাবু গয়েশ্বর চন্দ্র রায় কে আমরা বিপুল ভোটে বিজয় করব। এই বিপুল ভোটে বিজয় করার জন্য আমাদের সকলের সহযোগিতা প্রয়োজন। যারা আমাদের যুব দলের দায়িত্বে আছেন তারা অবশ্যই খেয়াল রাখবেন যেন আমরা এলাকার ময় মুরব্বী নিয়ে এই সংগঠনটাকে মজবুত করে এবং এমন কোনো কাজ করব না যেন আমরা আমাদের বা মা বোনদের কাছে ভোট না চাইতে পারি। আমরা সবাই আমাদের এলাকা যেভাবে শান্তি শিষ্ট এবং সুন্দর থাকবে সেভাবে কাজ করব এবং সবাইকে নিয়েই আমরা একটা উৎসবমুখর পরিবেশে নির্বাচনে আমাদের দাদা বাবু গয়েশ্বর চন্দ্র রায়কে নির্বাচিত করব ইনশাআল্লাহ। বাংলাদেশ জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ, বাবু গয়েশ্বর চন্দ্র রায় জিন্দাবাদ, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, শহীদ জিয়া ওমর হোক, অ্যাডভোকেট নিপুণ রায় চৌধুরী জিন্দাবাদ, আগানগর।